চার আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত আমরা অনুভব করতে পারি নাই। আমাদের যে বিভিন্ন সংস্থা ছিল, সেই সংস্থাগুলো জানি না কি করেছে না করেছে, সেটা আমার প্রশ্ন। তারা কোথায় ছিল, কি করেছে, কি কি দায়িত্ব পালন করেছিল। তাই আমি চার তারিখ, তিন তারিখ রাত্রে আমি সিলেট থেকে চলে আসি। সিলেট আমি তিন তারিখ, দুই তারিখ গিয়েছিলাম, তিন তারিখ ছিলাম। আমি এই আনোয়ারুজ্জামান চৌধুরী সহ আমরা সিলেটের বিভিন্ন জায়গাতে আমরা সভা সমাবেশ করেছি। যাতে মাতাল তালে ঠিক। আওয়ামী লীগ যখন বুঝেছে যে তাদের উপর আঘাত আসবে, তারা কিন্তু রাস্তায় ছিল। কারফিউ দেওয়া হয়। এই কারফিউ কার জন্য ছিল? কারফিউ সেটা একাত্তরের যুদ্ধাপরাধীদের জন্য ছিল না আওয়ামী লীগের জন্য ছিল? কারফিউ ঠিকই আওয়ামী লীগ মেনেছে, আওয়ামী লীগ রাস্তায় ছিল না পাঁচ তারিখ, কিন্তু এই একাত্তরের যুদ্ধ অপরাধী আলবদর, রাজাকার, আল শামসদের বাহিনী তারা রাস্তায় ছিল। এই যে ছাত্র সমাজকে স্লোগান দিয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ওদের তো জন্ম হয় নাই একাত্তরে, ওদেরকে দিয়ে স্লোগান দেওয়ানো হয়েছে। সেই জিনিসটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। এই যে মাস্টার মাইন্ড বলেছে যে ইউনূস, সেই ইউনূসের যে চিন্তা দ্বারা, সেই যে সেই যে সেই যে চিন্তা করেছিল, সে ছয় বৎসর আগ থেকে সে প্ল্যান করেছিল, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থা বুঝতে পারে নাই, কি বুঝে না বুঝার বান করেছে সেটা জানি না। তারা প্রত্যেকটি ঢাকার আশেপাশের বাড়িঘর ভাড়া নিয়েছে, সিলেটের শাহজালাল ইউনিভার্সিটির চতুর্দিকে বাড়িঘর তারা ভাড়া নিয়ে গেছিল, মেস করে থাকছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেষ মুহূর্ত পর্যন্ত তিনি যুদ্ধ করেছেন, তিনি বাংলাদেশ ছেড়ে যাবেন না। কিন্তু তিনি যদি যেতেন না তাহলে উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টের মতো তারা ঘটনা ঘটাইত। হয়েছে বঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে, জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে।
আমার ভাই আনোয়ারুজ্জামান বলেছে যে আমরা দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়, কিছু সংখ্যক লোক দোষ ত্রুটি করতে পারে, আমিও যদি দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়, আমার যদি দোষ ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি ক্ষমা চাইছি, বাংলাদেশের প্রত্যেকটি মিটিংয়ে ক্ষমা চাই। আমি চলাফেরার মাধ্যমে অনেক সময় অনেক ধরনের ভুল ত্রুটি করতে পারি, কিন্তু আজকে বাংলাদেশ কোথায় গিয়েছে? আজকে যে বৃদ্ধ মা বাবাকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা দেওয়া হতো, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয়ভাবে দাফন কাফনের ব্যবস্থা করা হয়েছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশ কোথায় গিয়েছে? একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে করেছে বাংলাদেশ। অগ্নি সন্ত্রাস করেছে, হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করেছে। এইগুলার ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ যেভাবে পনেরো আগস্টের পর উনিশশো পঁচাত্তর সনের পর যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন, আমার বিশ্বাস যুক্তরাজ্যে আমি আসার পরে আমি বিভিন্ন জায়গায় যাইতেছি, বিভিন্ন মানুষের সাথে বৈঠক করতেছি, মানুষ আবার জেগে উঠবে। মানুষ আবার চায় জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করুক, সেটা মানুষ চায়।